ভূমিকম্পের পরে করণীয়। বড় ভূমিকম্প হয়ে থাকলে নিজের এবং পরিবারের সদস্যদের পরীক্ষা করে দেখো কেউ আহত হয়েছে কিনা। আহত হলে প্রাথমিক চিকিৎসা দাও। গুরুতর আহত হলে হাসপাতালে নাও। মনে রেখো, সত্যিকারের বড় ভূমিকম্প হলে হাসপাতালে অসংখ্য মানুষকে জরুরি চিকিৎসা দিতে হয়, কাজেই যার প্রয়োজন বেশি তাকে আগে চিকিৎসা দেওয়া হবে। 2, পানি, ইলেকট্রিসিটি, গ্যাস লাইন পরীক্ষা করো। যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সরবরাহ বন্ধ করে দাও। বাসায় গ্যাসের গন্ধ পেলে ঘরের দরজা জানালা খুলে ঘরের বাইরে যাও। 3, রেডিওতে খবর শোনার চেষ্টা করো। নিতান্ত প্রয়োজন না হলে টেলিফোন ব্যবহার করে নেটওয়ার্ক অচল করে দিও না। জরুরি কাজের জন্য ত্রাণ বাহিনীকে টেলিফোন ব্যবহার করতে দাও। বড় ভূমিকম্পের পর টেলিফোন অচল হয়ে যাওয়ার আশঙ্কাও থাকতে পারে। ক্ষতিগ্রস্ত বিল্ডিংয়ের বাইরে থেকো। ভাঙা কাঁচ ইত্যাদিতে যেন পা কেটে না যায় সেজন্য খালি পায়ে হাঁটাহাঁটি করবে না। 5, সমুদ্র উপকূলে বসবাস করলে সমুদ্র থেকে দূরে সরে যাও, সুনামি এসে আঘাত করতে পারে। 6, ধ্বংসপ্রাপ্ত বিল্ডিংয়ের নিচে আটকা পড়লে ধ্বংসস্তূপ সরিয়ে বের হওয়ার চেষ্টা না করে উদ্ধারকারীদের জন্য অপেক্ষা করো। নিজের শক্তি বাঁচিয়ে রাখো। উদ্ধারকারী দল এলে তাদেরকে সংকেত দেওয়ার জন্য কোনো কিছুতে নিয়মিতভাবে আঘাত করে দৃষ্টি আকর্ষণ করো। 7, বড় ভূমিকম্প হলে আফটার শক হিসেবে আরও ভূমিকম্প হতে পারে, সেজন্য প্রস্তুত থেকো। তো এই অংশটুকু পড়া হলো নবম দশম শ্রেণীর বিজ্ঞান বই থেকে। অধ্যায়ের নাম দুর্যোগের সাথে বসবাস।